নির্বাচনে অংশ নেওয়া রাজনৈতিক দল এবং নাগরিক সমাজের প্রতিনিধিদের ৬ ফেব্রুয়ারির জাতীয় সংলাপে আমন্ত্রণ জানাবে ঐক্যফ্রন্ট। নেতারা জানিয়েছেন, একাদশ সংসদ নির্বাচন বাতিল করে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পথ খুঁজে নিতেই এই সংলাপের আয়োজন। এদিকে এই সংলাপের সাফল্য নিয়ে বিএনপিতেই রয়েছে দুই ধরনের মত।
একাদশ জাতীয় সংসদ নির্বাচনের ফল বাতিল করে নতুন নির্বাচন চায় জাতীয় ঐক্যফ্রন্ট। আবারও অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের দাবিতে চলছে জাতীয় সংলাপের প্রস্তুতি। ঐক্যফ্রন্ট নেতারা বলছেন, রাজনৈতিক দলের পাশাপাশি সর্বস্তরের মানুষ সংলাপে মতামত জানাবেন।
আমরা সকল জাতির যারা বিবেক হিসাবে কাজ করে সমাজের সর্বশ্রেণী পেশা কর্মের মানুষের প্রতিনিধিদের মতামতটা শুনব। আমরা যেসব দল নির্বাচনে অংশগ্রহণ করছে তাদের দলের নেতৃবৃন্দের কাছ থেকে বক্তব্যটা শুনব এবং এই অন্যায় কাজের প্রতিবাদ করার জন্য কি পদক্ষেপ নিতে চায় আমরা তাদের মতামতের বিরুদ্ধে সিদ্ধান্ত নেব।
তবে জাতীয় সংলাপ থেকে কী ফল আসবে তা নিয়ে পরস্পর বিরোধী অবস্থানে বিএনপি নেতারা।
বর্তমান সরকারের যে কারচুপির যে একটা ভীষণ ভোট জালিয়াতি যেটাকে বলে, কারচুপির জালিয়াতি যে বলে, এরকম মহা কেলেঙ্কারির মতো একটা জিনিস, সেটা আরও মানুষের সামনে পরিষ্কার হয়ে আসবে। কাজে আমি মনে করি এটা তো খুব ভালো একটা কর্মসূচি, যে কর্মসূচির মাধ্যমে বিভিন্ন জনের মতামত প্রতিফলিত।
সংলাপ করে তো নূতন কিছু আসবে না। নির্বাচন প্রশাসন যন্ত্রকে ব্যবহার করে করা হয়েছে, সংলাপ করে কি হবে? একই কথা তো বলবে। এখন কথা হলো কি করে বর্তমান নির্বাচনটাকে বাতিল করে নূতন নির্বাচন দেওয়া যায়, সেইটাই একমাত্র বক্তব্য হতে পারে।
সংলাপে আমন্ত্রণ জানানো হবে না নিবন্ধন বাতিল হওয়া জামায়াতে ইসলামীর কোনো নেতাকে। Jahanara Parvin, Independent News, Dhaka.